একজন কনস্ট্রাকশন কন্ট্রাক্টর আর কি, মিস্টার আদিত্য কর, ওনার কনস্ট্রাকশন সাইটে রড, আয়রন রড যেগুলি যে কনস্ট্রাকশনে ইউজ হয়, আট বান্ডেল, মানে মোর দেন 500 কেজি, হ্যাঁ, এগুলি চুরি হয়েছে বলে আমাদের কাছে অভিযোগ ছিল। পরবর্তী সময়ে আমরা দুজন চোরকে আমরা ধরতে সক্ষম হই। একজনের নাম সঞ্জয় সরকার আর আরেকজনের নাম শাহ আলম মিয়া। শাহ আলম মিয়া এগুলি ক্রয় করেছিল উনি, আর সঞ্জয় সরকার আর তাদের একটা গ্রুপ আছে, তারা এগুলি বিভিন্ন ধরনের মোডাস অপারেন্ডি ইউজ করে তারা এগুলি করে। তো আমরা সম্পূর্ণ গ্রুপটাকেই আমরা ধরছি।
কোন জায়গায় মানে এই ঘটনাটা?
এটা আপনার ওনার কনস্ট্রাকশন সাইট হচ্ছে আপনার এদিকে সিআর রোড, আর এদিকে আপনার ওই ইয়েতে, শিবনগর এরিয়াতে।
কত টাকার জিনিস হবে এগুলো?
তো 1 লাখ টাকার জিনিস আছে।